আমার অবহেলা ভালো লাগে না, মানুষের নাক ছিটকানো আমার পছন্দ না,
মানুষের খোঁচা মেরে কথা শুনতেই আমার ভালো লাগে না।
কথা দিয়ে কথা না রাখা মানুষ ভালো লাগে না,
মানুষের মিথ্যা অপবাদ ভালো লাগে না।
তাই আমি এখন একা থাকার চেষ্টা করি।
আমি নিজেকে সময় দিচ্ছি।
আমার একাকিত্বে কোনো অপমান নেই, অপবাদ নেই, অবহেলা নেই, আমার একাকিত্বেই সুখ।
কিছু কথা ছিল হয়তো আর কোনোদিনই বলা হবে না।
জীবনের এই পর্যায়ে এসে আমি বুঝেছি যে জীবন আসলে ধৈর্য ছাড়া কোনো কিছুই না।
কেউ ছেড়ে গেলে ধৈর্য,
কেউ রাগ করলে ধৈর্য,
কেউ কুৎসা রটালে ধৈর্য,
কেউ চরিত্রের উপর আঙুল তুললে ধৈর্য, না পেলেও ধৈর্য।
কিছু চাইলে ধৈর্য,
মূলত ধৈর্য ধরাটা জরুরি।
ধৈর্য ধরা ছাড়া আর কোনো উপায় নেই।
যার যত বেশি ধৈর্য তার জীবন তত বেশি সহজ।
কি আমি আপনাদেরকে এত মজার একটা খাবার বানিয়ে দেখাবো যেটা কিনা সবাই পছন্দ করে, সবার অনেক পছন্দের, এমন কেউ নাই যে এই খাবারটা পছন্দ করে না।
সেটা হলো চিংড়ির বালাচাও। চিংড়ির বালাচাও আমার এত বেশি পছন্দ, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই খাবারটা যদি আমি বাসায় বানাই সেদিন আমার ভাতের পরিমাণ অনেক বেশি বেড়ে যায়, মানে সেদিন একটু ভাত বেশি করে রান্না করা লাগে, কারণ আমি আজকে এই ভর্তাটা দিয়ে ভাত খাবো। আর বালাচাওটা ভর্তাই তো বেশি মজা, অন্য কোনোভাবে করে কিনা আমি জানি না, আমার কাছে ভর্তাটাই ভালো লাগে। একদম পেঁয়াজ মরিচ বেশি করে মরিচ দিয়ে অনেক মজা লাগে। অনেকে আবার টমেটো ইউজ করে, আমার কাছে টমেটো ছাড়াই বেশি ভালো লাগে, টমেটো এত ভালো লাগে না। এই যে দেখেন ভর্তাটা করে নিয়েছি, এত বেশি করেছি আমি কারণ আমার কাছে খুব ভালো লাগে, আর আমি এটা খালি খালিও খেতে পারি।
ভয়েস দিতে গিয়েও মুখে পানি চলে আসতেছিল, এত মজার একটা খাবার।
বর্তমানে চিংড়ির বালাচাও প্রায় সব জায়গাতেই পাওয়া যায়, ইভেন পাড়ার দোকানেও পাওয়া যায়, কিন্তু ভালো কোয়ালিটির বালাচাও খুব কম পাওয়া যায়।
আগে আমি
মানে অনেকবার বালাচাও খেয়েছি, কিন্তু আমার কাছে এই বালাচাওটার মতো এত ভালো কোনোটাই লাগে না। এটার স্মেলটা এত সুন্দর ছিল, আর এটা এত মচমচে ছিল, প্রিমিয়াম কোয়ালিটির একটা বালাচাও ছিল।
প্রিমিয়াম
আর সাথে ছিল গরুর মাংসের আচার, এটাও আমার অনেক পছন্দের।
আচার
আমার এত ভালো লেগেছে যে আমি সাথে সাথে আবার 1 কেজি অর্ডার করে দিয়েছি।
এগুলো পাবেন
আপনারা আর কে রয়্যাল মার্ট বিডি পেজে।
আর
গরুর মাংসের আচারের মাংসটা এত নরম ছিল, মানে আমার খুব ভালো লেগেছে। নর্মালি দেখা যায় এই আচারের মাংসগুলো একটু শক্ত থাকে, আর এটা এত নরম ছিল। আমি কিন্তু এই গরুর মাংসের আচার খালিও পছন্দ করি, ভাত দিয়ে খাইতে একটু বেশি পছন্দ করি আর কি। তো এটা আমার প্রায় শেষ, এক বোতল আমি তো অর্ডার দিয়ে দিয়েছি। এগুলো পাওয়ার পর হচ্ছে আপনাদেরকে আবার দেখাবো যে আমি কতগুলো অর্ডার দিয়েছি। আমার আম্মুর জন্য, আমার বোনের জন্য, সবার জন্য অর্ডার দিয়ে দিয়েছি।
ট্রাস্ট
আমাকে ট্রাস্ট করে আপনারা আর কে রয়্যাল মার্ট বিডি পেজ অর্ডার করতে পারেন। মাংসের আচার, বালাচাও আর অন্যান্য অনেক কিছু পাওয়া যায়, বাট আমার কাছে এই দুইটা বেশি ভালো লেগেছে। সো অবশ্যই পেজটা ভিজিট করবেন আর আমাকে মেনশন দিবেন যে আপনারা কিনেছেন।
মতো এত মজার মাংসের আচার আমি আর কোথাও খাই নাই।
এর জন্য আমি এই পিলো কাভারগুলো নিয়েছি, এগুলোতে চুলে জটও বাঁধে না, তারপর হচ্ছে আবার স্কিন অনেক ভালো থাকে। কারণ আমার স্কিন অনেক অনেক বেশি সেন্সিটিভ, যারা আমাকে আগে থেকে চেনেন তারা জানেন যে আমার স্কিনে কোনো কিছুই স্যুট করে না। একটুখানি ওয়েদার চেঞ্জ হলে আমার স্কিনের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তারপরে আমি চাইলে সব কিছু ইউজও করতে পারি না। তারপর হচ্ছে আমার নিজের বালিশে ইউজ করা আমার জন্য বেস্ট আর কি। তো আমি এটা নিয়ে নিয়েছি, এখন থেকে যেখানে ঘুরতে যাব বা বেড়াতে যাব, যার বাসায় যাব, আমি আমার পিলো কাভার নিয়ে যাবো আর কি।
আমি দুইটা নিচ্ছি এখানে। আর এগুলা কিন্তু অনেক আরামদায়ক, মানে গরম হয় না আর কি, মাথা ঠান্ডা থাকে। এই যে আমি জাস্ট একটা বালিশে দিয়ে দেখাই আপনাদেরকে এটা কীভাবে ইউজ করতে হবে। এই যে বালিশের মধ্যে এরকম ভাবে আপনারা ইউজ করতে পারবেন, এই যে এরকম ভাবে। সো আপনারা যদি কোথাও ঘুরতে যান, ইভেন আপনারা যদি হোটেলের মধ্যেও থাকেন, তখন আপনারা চাইলে এই বালিশগুলা নিয়ে মানে তখন আপনারা এই বালিশের কভারগুলো ইউজ করতে পারবেন। মানে যেখানে আপনারা যান এই কভারগুলো নিয়ে যেতে পারবেন, কারণ এগুলো ইউজ করা বেশি ভালো আর কি। চলেন দেখি এটাতে কি আছে। প্রি অর্ডার করছিলাম, কারণ আমার কাছে আসলে প্রি অর্ডার করে রাখতে ভালো লাগে, কারণ সবসময় হাতে টাকা থাকে না। অর্ডার করে রাখলে তখন মনে থাকে আর কি যে আচ্ছা আমার তো এই পার্সেলটা আসবে, আমাকে টাকা ম্যানেজ করে রাখতে হবে। ফের আইলাইনার নিয়েছি, যেহেতু সামনে ঈদ তার জন্য আমি আগেই অর্ডার করে রাখছিলাম। আর এখানে হচ্ছে একটা ব্রাউন কালার হচ্ছে লিপ লাইনার, এগুলো আমি প্রাইমার্ক থেকে নিয়েছি। মানে একটা মাস্কারা নিয়েছি ম্যাকের, যেটা কিনা আমি জানতামই না যে এটা ওয়াটারপ্রুফ না। পরে কুয়াশাটা ইউজ করার পরে আমি বুঝতে পারছি আর কি যে আসলে এটা তো আমি ওয়াটারপ্রুফ না, কিন্তু আমি অর্ডার করে ফেলছি। এই যে আমি ম্যাকের এই মাস্কারাটা অর্ডার দিছিলাম, এটা খুলে দেখাই। তারপর আমি এখানে হচ্ছে দুইটা রিয়েল টেকনিকের কনসিলার স্পঞ্জ অর্ডার দিয়েছি, যদিও এটা আমি ফাউন্ডেশন ইউজ করি এটা দিয়ে, কারণ আমার ফেসটা অনেক ছোট, আমি অনেক বড় পাফ ইউজ করতে পারি না, আমার কাছে ছোটটা একদম পারফেক্ট লাগে। তারপর এখানে হচ্ছে আমি একটা সেটিং স্প্রে, এটা প্রেপ প্লাস সেটিং স্প্রে এটা অর্ডার দিয়েছি। আমি যেটার জন্য এতদিন অপেক্ষায় ছিলাম এটা হচ্ছে আমার এইটা। এইটা আমি অনেক দিন যাবৎ নিব নিব করে অফারে আমি নিতে পারিনি, কারণ তখন আমার কাছে টাকা ছিল না। আর এটাও আমি আমার আম্মুর কাছ থেকে টাকা এনে রিসিভ করছি, কারণ এটা অনেক প্রাইস। আমার আসলে এগুলা কিনতে পারলে অনেক বেশি খুশি লাগে, মানে গোল্ড কিনলে আমার এত খুশি লাগে না, আমি যখন এইসব জিনিস কিনি তখন আমার অনেক খুশি লাগে। তারপর আমি যখন আমার এই ডিভাইনটা কিনছি তখন আমার অনেক খুশি লাগছিল যে আমি কিছু একটা কিনতে পারছি আমার জন্য, মানে এই টাইপের জিনিস। ভিডিওর সময় তো ধুমধাম করে খুলে ফেলে, কিন্তু ভিডিওর পরে গুছানোটা অনেক কষ্টের একটা কাজ, মানে তখন খুবই বিরক্ত লাগে আর ধৈর্য কোলায় না যে কখন গুছাবো।
তখন একদম মেজাজটা খারাপ হয়ে থাকে। তখন মনে হয় যদি কেউ এসে যদি একটু গুছিয়ে দিয়ে যাইতো। আপনারা সবাই হচ্ছে আমাকে মানে এত এত ইনবক্স করছেন, আমি আমার ইনবক্স চেক করলে দেখা যাবে 100-র উপর মেসেজ আছে যে আমি এই ডিভানটা কোথা থেকে নিয়েছি আর এটার প্রাইস কত। তো আমি আজকে বলেই দিই, এটা হচ্ছে আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছি। পেজের নাম হচ্ছে মুনস ক্রাফট। আর এটার প্রাইস ছিল সব মিলে একদম ডেলিভারি চার্জ সহ 9200 টাকা, যেটা কিনা আমি অফার প্রাইসই নিয়েছি। অফার ছাড়া প্রায় 10,000 টাকার মতো আসে। আর আমার কাছে মোটামুটি এটা অনেক পছন্দ হয়েছে, বিশেষ করে এটা কাপড়ের ম্যাটেরিয়ালটা আমার অনেক ভালো লাগছে। আর এটা কেনার মূল কারণই ছিল আমার স্টোরেজের জন্য। আর আমার রুমে দেখা যায় বাসায় একটু বেড়াতে আসলে আমি কোথাও বসতে দিতে পারি না, ডিরেক্ট এসে আমার বিছানায় বসানো লাগে। তো ভাবলাম যে মাঝে মাঝে তো মেহমান আসে, তো কোথায় বসতে দিব, এর জন্য এটা নেওয়া হয়েছে। আর স্টোরেজ নেওয়া হয়েছে কারণ আমি অনেক সময় কাপড় রাখার জায়গা পাই না, তারপরে আমার এক্সট্রা বালিশগুলো রাখার জায়গা পাই না, যেগুলো কিনা বিছানার উপরে পড়ে থাকে। তার জন্য আমি এটা নিছি যে এটার ভিতরে বালিশ, তারপরে কাঁথা, যেহেতু এটা বেডের সাইডে আছে, বালিশ, কাঁথা, তারপরে হচ্ছে যেগুলা কাপড় মানে কম ইউজ করা হয়, এই সব কিছু এখানে রেখে দিব। আর এক একজন এক এক কাজে ব্যবহার করতে পারবে। আমার জন্য এই কাজটাই দরকার ছিল আর কি, বালিশগুলো রাখার জন্য। তো এটা আর কি। আর সবাই তো অনেক পছন্দ করছেন, এটা আমার কাছে অনেক ভালো লাগছে যে সবাই অনেক পছন্দ করছেন। আর আমার ইনবক্সে এতগুলা মেসেজ যে আমি এটা কোথা থেকে নিয়েছি, তো আজকে বলেই দিলাম যে এটা কোথা থেকে নিয়েছি।
এই যে দেখছেন, এটার কাপড়ের যে কালারটা না।
ওয়াও, অনেক সুন্দর।
বিয়ের শপিং শুরু করে দিয়েছি। এই চুড়িগুলো আমার এত পছন্দ হয়েছিল যে আমি না এনে পারি নাই। মানে এগুলোর মধ্যে আবার অনেক ধরনের চুড়ি আছে, একই ডিজাইনের মধ্যে অনেক কোয়ালিটির আছে। আমার কাছে এটা বেশি ভালো লেগেছে, মানে এটা অনেক বেশি সুন্দর লাগতেছিল অন্য সবগুলা থেকে। তো আমি হচ্ছে ফাইনালি এটাই নিয়েছি। আর এটা পরার পরে আমার হাতগুলো এত সুন্দর লাগতেছিল। নর্মালি আমি চুড়ি একটু কম পরি কারণ আমার হাত অনেক চিকন এর জন্য আর কি, কিন্তু এই চুড়িগুলো পরার পর আমার অনেক ভালো লাগতেছিল, তার জন্য আমি এই চুড়িগুলো নিয়ে আসছি। সো আপনারা হচ্ছে আইডিয়া করে বলেন তো যে এটার প্রাইস কত হতে পারে।
আজকে বাজার থেকে বেশ কয়েকটা মুরগি কিনে নিয়ে আসছি, কারণ রোজাই মুরগি মাংস ছাড়া আমার অন্য কোনো কিছু খাইতে তেমন একটা ভালো লাগে না আর কি, মানে সেহরিতে। তো এর জন্য আমি অল্প কয়েকটা নিয়ে আসছি, পরে আবার নিয়ে আসবো।